স্টার জলসার জনপ্রিয় একটি ধারাবাহিক ছিল tomader Rani। Tomader রানীতে রানী আর দুর্জয় সকলের মনে জায়গা করে নিলেও খুব দ্রুতই তাদের বিদায় নিতে হয় ধারাবাহিকটি থেকে। দুর্জানি জুটির ভক্তরা যেন এ শোক সামলে উঠতেই পারেনি। তবে আসন্ন দুই শালিক ধারাবাহিকের মাধ্যমে ফিরবেন দুর্জয়, অর্থাৎ Arkaprovo roy. অন্যদিকে রানীর ফেরার কথা রয়েছে অন্য একটি ধারাবাহিকের মাধ্যমে। তবে এর আগেই আরও একবার দুর্জানি জুটিকে টেলিভিশনের পর্দায় একসাথে দেখতে চলেছে দর্শক। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে স্টার জলসায় উনত্রিশ সেপ্টেম্বর আয়োজন করা হয়েছে পুজোর সবচেয়ে বড় জলসা। এই অনুষ্ঠানেই অভিকা আর অর্কপ্রভকে একসাথে পারফর্ম করতে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই অনুষ্ঠানটি নিয়ে এক্সাইটেড জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।